Media গসিপে আপনাদের স্বাগতম। নিত্য নতুন খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, সাথে বেল আইকনটি ক্লিক করতেও ভুলবেন না। closeup one খ্যাত কণ্ঠশিল্পী মৌসুমী আক্তার সালমার জন্মদিন আজ। নানা আয়োজনের মধ্যে দিয়ে দিনটি পার করেছেন তিনি। জন্মদিনে নতুন খবর শোনালেন এই কণ্ঠশিল্পী। আবারও বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছেন তিনি। পারিবারিক কারণে বিয়ের সিদ্ধান্ত নিয়েছেন সালমা, তবে এখন নয়, চলতি বছরে বিয়ের সুখবর জানাবেন এই শিল্পী। সালমা বলেন, শিবলির সঙ্গে আমার ডিভোর্স হয়েছে প্রায় তিন বছর হলো। পুরো সময়টা একাই চলেছি। তবে পরিবারের সবাই চায় আমি নতুন জীবন শুরু করি। এতদিন তাদের বুঝিয়ে শুনিয়ে রেখেছি, কিন্তু ইদানিং তারা খুব উঠে পড়ে লেগেছে। নিজেও খুব একাবোধ করছি, তাই সিদ্ধান্ত নিয়েছি বিয়ে করব। তিনি আরও বলেন, পড়াশোনা করতে চলতি বছর দেশের বাইরে যাব। এর আগে বিয়ের কাজটা সেরে ফেলতে চাই। বাসার লোকজনও সেই অনুযায়ী এগুচ্ছে। খুব শিগগিরই বিয়ের খবর জানানো হবে। সালমা জানান, তাদের বিচ্ছেদের কিছুদিন পর শিবলি সাদিকও নতুন জীবন শুরু করেছেন। বর্তমানে তার মেয়ে স্নেহা শিবলির সঙ্গেই থাকে। উল্লেখ্য, দুই হাজার এগারো সালে পারিবারিকভাবে শিবলি সাদিককে বিয়ে করেছিলেন সালমা। শিবলি সঙ্গীত পরিবারের ছেলে হলেও পিতার উত্তরসূরি হিসাবে রাজনীতিতে যুক্ত হন। দুই হাজার বারো সালের পহেলা জানুয়ারি তাদের সংসারে কন্যা সন্তান স্নেহার জন্ম হয়। সাংসারিক দ্বন্দ্বের কারণে দুই হাজার ষোলো সালের নভেম্বরে তাদের বিচ্ছেদ হয়। সুপ্রিয় দর্শক, নিত্য নতুন খবরাখবর পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। সাথে সাথে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি ক্লিক করতেও ভুলবেন না। ধন্যবাদ।